আসসালামু আলাইকুম। ঝালখোর ভিউয়ার্সরা কই, আজ তাদের জন্য নিয়ে চলে আসছি ঝাল ঝাল hot and spicy chicken soup noodles. সচরাচর একই টাইপের লুডুস খেয়ে হয়তো আমরা বোরিং হয়ে গেছি। আজকে সেই লুডুসের একটু ডিফারেন্ট কম্বিনেশন নিয়ে এসেছি। একদম ঝাল ঝাল, সাথে একদম চিকেন আর স্যুপ দিয়ে ভরা। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে একটি প্যানে আমি 2 কাপের মতন পানি দিয়ে নিলাম। এখানে আমি 250 গ্রামের মতন নিয়েছি হাড় ছাড়া মুরগির মাংস। দিয়ে দিলাম 3 কোয়া রসুন এবং সামান্য একটু লবণ দিয়ে একটু নেড়ে এখন এটিকে ঢাকনা দিয়ে ঢেকে আমি সেদ্ধ করে নেব। আমি এটিকে 10 মিনিটের মতন রান্না করে নিয়েছি। বলক চলে আসলে আমি এখন ঢাকনাটিকে উঠিয়ে ফেলছি এবং এর সাইডে থাকা কিছু ফেনা আমি উঠিয়ে ফেলছি। এই ফেনাগুলো কিন্তু উঠিয়ে ফেলতে হবে, এগুলো সাইড থেকে আমি আস্তে আস্তে করে উঠিয়ে ফেলছি। এখন এখানে আমি হাফ টিস্পুন দিয়ে দিয়েছি কালো গোলমরিচের গুঁড়া আর কয়েকটি দিয়ে দিলাম লং। দিয়ে নেড়ে আরও কিছুক্ষণ আমি এটিকে জাল করে নেব। কিছুক্ষণ ধরে জাল করা হয়ে গেলে এখন আমি চুলা অফ করে দিয়ে সেই মাংসগুলো উঠিয়ে ফেলছি। একটি ছাঁকনির সাহায্যে আমি মাংসগুলোকে উঠিয়ে ফেলছি এবং সেই মশলাগুলোকেও আমি এখান থেকে ছেঁকে উঠিয়ে ফেলছি এবং সেই পানিটিকে আমি একটি বোলে নিয়ে নিচ্ছি। এই পানিটি আমি পরে ব্যবহার করব। এখন সেই মাংসগুলো হাত দিয়ে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কাঁটা চামচ দিয়েও করে নিতে পারেন। এখন আমি একটি প্যানে তেল দিয়ে এখানে আমি 1 কাপের মতন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম মরিচ কুচি আর কিছু দিয়ে দিয়েছি রসুনের কুচি। দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নিয়ে এখন সেই মাংসের পানিটি দিয়ে দিলাম এখানে। ভালোভাবে নেড়ে এখন এখানে আমি অ্যাড করে দেব হাফ টি স্পুন শুকনা মরিচের গুঁড়া আর হাফ টি স্পুন কালো গোলমরিচের গুঁড়া। দিয়ে ভালোভাবে একটু নেড়ে দিচ্ছি। এখন এখানে আমি অ্যাড করে দেব সেই সেদ্ধ করা মাংসটি। নেড়ে দিয়ে কিছুক্ষণ বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক চলে আসলে এখন এখানে আমি একটি লুডুস দিয়ে দেব। আপনারা যে কোনো লুডুসই এখানে দিয়ে দিতে পারেন।
ভালোভাবে নেড়ে দিয়ে এখন আমি লুডুসটিকে কিছুক্ষণ সময় ধরে সেদ্ধ করে নেব। এর ফাঁকে আমি একটি বাটিতে দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর সামান্য একটু পানি দিয়ে এটিকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই কর্নফ্লাওয়ারের কারণে জিনিসটা কিন্তু খুব সহজেই ঘন হয়ে আসবে। এই সময়ের মধ্যে আমার লুডুসটিও সেদ্ধ হয়ে এসেছে। এখন কর্নফ্লাওয়ারের মিশ্রণটি এখানে আমি ঢেলে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে কিছুক্ষণের মধ্যেই আমাদের জিনিসটা একদম ঘন হয়ে চলে আসবে। এর মধ্যে আমি এখন লুডুসের সেই মশলাটিও অ্যাড করে দিলাম। আমি চেক করে নিয়েছিলাম ঝালের পরিমাণটা আমার কাছে একটু কম লেগেছে। আমি অফ স্ক্রিনে আরও 1 টেবিল চামচের মতন শুকনা মরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছি। ঝাল ঝাল এই স্যুপ লুডুসটি খেতে কিন্তু খুবই অসাধারণ ছিল। বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। সবসময় একই টাইপের লুডুস খেতে কিন্তু ভালো লাগে না। ভিন্ন স্বাদের এই লুডুসটি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের রেসিপিটি অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ জানাচ্ছি আজকের আমার এই রেসিপিটি দেখার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।